হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি একটা নতুন ধরনের ব্লগ নিয়ে। আজকে সানডে, তো সানডেতে আজকে তোমাদেরকে একটা স্পেশাল রান্না দেখাবো, যেটা আমি আজকে ফার্স্ট বার ট্রাই করছি। তো দেখো আজকে সুব্রত বাজার থেকে কী নিয়ে এসছে।
তো সুব্রত আজকে বাজার থেকে নিয়ে এসছে দেশি মুরগি। তো অন্যদিন তো ব্রয়লার চিকেন নর্মাল রান্না করা হয়, তো দেশি মুরগি সেরকম খাওয়া হয় না। তো আজকে ভাবলাম কি যে দেশি মুরগি রান্না করব, তাই জন্য ওকে আনতে বললাম।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আজকেও দেশি মুরগির মাংস নিয়ে এসছে। তো আমি এর আগে কোনো দিনও দেশি মুরগির মাংস আমি রান্না করিনি, মানে খেয়েছি কিন্তু রান্না করিনি। তো আজকে ফার্স্ট বার রান্না করবো আর তোমাদেরকে দেখাবো যে কিভাবে রান্না করছি। তাহলে তোমরা কিন্তু ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো।
তো প্রথমে আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখানে 650 গ্রাম মতো চিকেন আছে। তো এর আগে তো কোনো দিন রান্না করা হয়নি, তো আজকে ভাবছি যে কীভাবে রান্না করব। তো যেরকমভাবে নর্মাল চিকেন রান্না করি ওরকমভাবে করবার চেষ্টা করব। তো ব্রয়লার চিকেনের সাথে দেশি মুরগির একটাই পার্থক্য এটাই যে ব্রয়লার চিকেন খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে রান্না হয়ে যায় খুবই তাড়াতাড়ি, বাট দেশি মুরগি একটু হতে টাইম লাগে। বাট টেস্টের দিক থেকে তো অবশ্যই তোমরা জানো যে দেশি মুরগি খেতে বেশি টেস্টি হয়। তো দেখো এখানে আমার চিকেনগুলোকে একটা একটা করে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে 3-4 বার জলে ধুয়ে নেব। তো আজকে আমি কোনো রকমভাবে ম্যারিনেট করে রাখবো না, এমনি নর্মালি রান্না করব।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম মাংস আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কি কি জোগাড় করে রেখেছি। তো এই দেখো এখানে আদা রসুন ছাড়ানো আছে, পেঁয়াজ কুচি কুচি করা আছে। পেঁয়াজের পরিমাণটা আমি একটু কম রেখেছি কারণ আমি পাতলা করে ঝোল করব। আর এই যে দেখো এখানে হাফ হাফ করে আলু কাটা রয়েছে। তো আমি বেশি পরিমাণ আলু দেবো না, নাহলে পাতলা ঝোলটা গাঢ় হয়ে যাবে। তো অল্প পরিমাণ আলু আমি এখানে কেটে রেখেছি। আর এই যে তোমরা তো দেখেইছো মাংস ভালোভাবে ধুয়ে রেখেছি। তো আমি কোনো কিছু দিয়ে ম্যারিনেট করব না, আপাতত এখন মাংসটা এভাবেই থাকবে।
তো চলো এবার রান্না শুরু করা যাক। তো একদম সহজ উপায়ে আজকে আমি রান্নাটা করব, কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দেব যাতে আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়, তো পরে লাগলে আর একটু দিতে পারি। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে দেখো। তো আমি কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে এদিক ওদিক করে ছড়িয়ে নিচ্ছি। তো সব থেকে প্রথমে কি করব, যে হাফ হাফ করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো আলুগুলো ভাজার সময় আমি এখানে দেখো পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। তো হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে হাই হিটে আমি কড়া করে ভেজে নেব। তো দেখো আমার আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আমি তো আলু খেতে ভালোবাসি বলে আমি আলু দিয়েছি, তোমরা চাইলে আলু ছাড়াও দেশি মুরগির ঝোল এই পদ্ধতিতে করতে পারো।
আলুগুলো ভেজে তুলে রাখার পর এবার আমি কড়াইয়ে খানিকটা তেল অ্যাড করেছি। এবার আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। তো কাঁচা লঙ্কা আমি বেশি দেবো না, কারণ বাকি পুরোটাই আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তো এখন খুব ভালোভাবে ছাঁকা তেলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এদিকে আমি টমেটোটা কুচি কুচি করে কেটে নিই। তো দেখো এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। তো টমেটোর পরিমাণটা একটু বেশি হলে স্বাদটা খুব ভালো হয়, কিন্তু খুব বেশিও তোমরা ব্যবহার করে ফেলো না, নাহলে কিন্তু মাংসের স্বাদটা টক টক হয়ে যাবে। ওই জন্য আমি এখানে মাংসের পরিমাণ মতো টমেটো ব্যবহার করছি। তো দেখো এখানে পেঁয়াজগুলো আধ ভাজা হয়ে গেছে, মানে হাফ ভাজা হয়ে গেছে। তো আমি এই সময়তে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর টমেটো এবার আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। তো পেঁয়াজ আর টমেটোটা ওদিকে ভাজা হচ্ছে হোক, ততক্ষণে এদিকে আমি আদা রসুনের পেস্টটা চট করে বানিয়ে ফেলি চলো। তো আদা রসুনের পরিমাণটা আমি এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ তোমাদেরকে আগেই বলেছি যে আমি পেঁয়াজের পরিমাণটা অল্প রাখছি। তো আমার মনে হয় কি যে মশলা মিক্সির থেকে শিলে বাটলেই বেশি টেস্ট হয়, কিন্তু এই যে আমাদের অলসতার জন্য আমরা শিল ব্যবহার করি না, তো আমার ক্ষেত্রেও তাই। তো দেখো এই যে 10 সেকেন্ডের মধ্যে আদা রসুন আমার পেস্ট করা হয়ে গেল। তো এবার আদা রসুন বাটার মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে ফেলছি। এই যে দেখো এখানে আমি হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর জিরে গুঁড়ো অ্যাড করছি। জিরে গুঁড়ো আমি খুব বেশি অ্যাড করবো না, আর লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি না। পেঁয়াজ আর টমেটো তো আমার খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা তৈরি করে রাখলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার আমি খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব আর মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব, এই 10 মিনিট মতো। তো দেখো মশলা দেওয়ার সাথে সাথেই কালারটা কত সুন্দর ফুটে উঠেছে। তো এই পুরো কালারটা এসছে লঙ্কার গুঁড়ো অ্যাড করবার জন্য, কিন্তু আমি কিন্তু কোনো রকমের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। তো মশলাটা 10 মিনিট মতো কষিয়ে নেওয়ার পরে এবার আমি মাংসটা অ্যাড করব। তো দেখো আজকে মাংসের পিসগুলোও কিন্তু খুব ভালো দিয়েছে। তো আমি একে একে করে মাংসের পিসগুলো অ্যাড করে দিচ্ছি। তো যেহেতু এটা দেশি মুরগি, তো এটা আমি বেশিক্ষণ সময় ধরে কষাবো, মানে ব্রয়লার চিকেন আমি যতক্ষণ ধরে কষাই তার থেকে বেশি সময় ধরেই কষিয়ে নেব। তো দেখো আমি কষানো শুরু করে নিয়েছি। তো প্রথমে আমি খুব ভালোভাবে মশলার সাথে মাংসটা মিশিয়ে দিচ্ছি। তো এখন আমি কিন্তু অল্প পরিমাণ লবণ অ্যাড করেছি, মানে পুরো লবণটা অ্যাড করিনি, নাহলে কিন্তু চিকেন থেকে জল বেরিয়ে যাবে, তখন কিন্তু আর ভালোভাবে কষানো হবে না। ওই জন্য প্রথমে আমি বেশ খানিকক্ষণ মশলার সাথে চিকেনটা কষাবো, তারপরে পুরো লবণটা অ্যাড করব। এখানে আমি দেখো চিকেনের স্টমাকটাকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি, মানে বড় পিস করে দিয়েছে, তো আমি 3টে টুকরো করছি যাতে সবারই পাতেই পড়ে এক পিস করে। তো সবাই তো কচকচি খেতে ভালোবাসো, তাই না? তো কচকচিটাও আমি দেখো এখানে অ্যাড করে দিলাম। তো এবার সব কিছু খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেছে, এবার আমি স্বাদ মতো পুরো লবণটা অ্যাড করে দিচ্ছি। তো প্রায় 15 মিনিট মতো কষানোর পরে এবার আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেব। তো 15 মিনিট কষার পরে এই ঢাকা দেওয়ার কারণ আমার একটাই, যে এই ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলে, মানে প্রায় 10 মিনিট মতো রাখলে চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে যায় আর তারপরে কষানোটা খুব ভালোভাবে হয়। তো এই কষাতে কষাতেই কিন্তু আমি চিকেনটাকে 70% সেদ্ধ করে ফেলবো।
তো চিকেনটা একটু লেগে লেগে যাচ্ছে, তো এটা নর্মাল, কোনো প্রবলেম নেই। তো আমি মাঝে মাঝে একটু করে জল দিয়ে দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষাবো। তো তোমরাও কিন্তু মাঝে মাঝে একটু একটু করে জল অ্যাড করতে থাকবে, নাহলে কিন্তু পুরো মশলাটাই ধরে যাবে। আর আমি কিন্তু পুরোপুরিভাবে হাই হিটে রাখিনি, একটু কম হিটে রেখেছি। তো দেখো চিকেনের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো আমি এখন আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুগুলো যেহেতু আমি ছোট ছোট টুকরো করে ভেজেছিলাম, তো আলুগুলো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু আলু এতক্ষণে গলে যেত। ওই জন্য প্রায় শেষের দিকে, কষানোর শেষের দিকে আমি আলুগুলো দিচ্ছি। তো আজকে আমি কোনো রকমের চিকেন মশলা ব্যবহার করব না, তো অন্যদিন করি। তো আমি ভাবলাম কি যে আজকে চিকেন মশলা ব্যবহার না করে একদম নর্মাল পদ্ধতিতে করে দেখি কেমন খেতে হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার মাংস কষানো প্রায় শেষের দিকে। তো যেই শেষবারে জলটা দিলাম সেটা শুকিয়ে গেলেই কিন্তু আমার কষানো কমপ্লিট। তো আমার চিকেন কষানো তো শেষ। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা আমি একটু বেশিই দেবো, কারণ আমাকে চিকেনটা অনেকক্ষণ ধরে সেদ্ধ করতে হবে। তো এবার চিকেনটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো 40 মিনিটের মতো। তো মিডিয়াম হিটেই রাখবো। তো ঢাকা খুলে এবার দেখি যে চিকেনটা সেদ্ধ হয়েছে কি না। অলরেডি 30 মিনিট হয়ে গেছে, আমি একবার চেক করে নিই। তো চিকেনটা এখনও অবধি ভালোভাবে সিদ্ধ হয়নি, মানে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে খুব ভালো হয়।
তো বন্ধুরা, তখন তো মাংস সেদ্ধ হয়নি, তোমরা দেখলে। তো আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তখন মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমি তো শেষ অবধি দেশি মুরগি রান্না করতে সাকসেসফুল হলাম। তো আমার একটা টেনশন ছিল যে আমি চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করতে পারবো কি না। যাক, আমার টেনশন দূর হলো, কারণ আমি আজকে ফার্স্ট বার দেশি মুরগি রান্না করলাম। তো ঝোলের কালারটা দেখে তো মনে হচ্ছে কি যে বেশ ভালোই হবে খেতে। আর তাছাড়াও আমি একটু টেস্ট করেও দেখেছি। তো তোমরাও বন্ধুরা জানিও কিন্তু কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, এই যে ভাত আর দেশি মুরগির ঝোল নিয়ে খেতে বসে পড়ে গেছি। তো দেখা যাক কেমন হয়েছে খেতে। আজকে ফার্স্ট বার তো রান্না করলাম, তো অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, সত্যি কথা বলতে। আর চিকেনটা খুবই ভালোভাবে সেদ্ধ হয়েছিল।
তো বন্ধুরা, আজকে প্রথমবার দেশি মুরগির ঝোল আমি রান্না করলাম। এর আগে কখনো রান্না করিনি, তোমাদেরকে তো আগে বলেছি। কিন্তু প্রচণ্ড টেস্টি হয়েছে খেতে, আমি ভাবতে পারিনি যে এতটা টেস্টি হবে। তো আজকে একদমই সহজ উপায়ে আমি মাংসটা রান্না করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে দেশি মুরগির ঝোল রান্না করো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমিও জানতে চাই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।